অভ্যাসটা থেকে গেছে বুঝলো।
তুমি সবাইকে লাভ করো বলো।
সব ভালোবাসা আমার কাছে সবচেয়ে প্রিয়, তাই বলে নোংরা মনে।
ওটা একটু বলো, সে ভালোবাসা ভালোবেসে ওটা একটু বলো।
না,
হয়ে যাক, একবার হয়ে যাক, আজকে দিনে হবে না, কি বলছো?
বাড়িতে ওইসব বলতে বারণ করেছে বাড়ির লোক।
ও আচ্ছা,
স্যার বলুন।
আমার একটা কথা মাথায় এলো।
বিজনেসের সময় আউট কোনো কথা হবে না একদম।
না, অনেক নিয়ম মানতে হবে সেলফি তোলা।
দেখি দেখি সাইড দাও।
এই তো এসে গেছে, এসে গেছে ভাই, এসছে।
আসেনি এখন।
স্যার দুটো পরোটা একটা ডিম, ডিমের কুসুমটা পাচ্ছি না, I am so sorry.
কি বললাম, পরোটা শেষ, তরকারি
ডিমের ডিম আছে, ডিমের কুসুম নেই।
পাওয়া গেছে, পাওয়া গেছে, অনেক কষ্টের পরে আমরা পেয়েছি। ও
এই যে ডিমের কুসুম।
কত দিলে?
এই দেখি সবাই লাইন দাও না দাদা, সবাই লাইন দাও, এই দাদা লাইন দাও, এই দাদা লাইন দাও,
ও এইবার
তুই এটাই
এই দাদা লাইন দাও,
হ্যাঁ
50 দিয়েছিলেন।
হ্যাঁ,
দেখি দেখি একটুখানি দাদা একটু লাইন দাও প্লিজ। গেটটা খুলে দাও,
এই আমি কি বলছি, আজকে মহাষষ্ঠী, কোন কাস্টমার কোন ব্লগার কাউরে যেন এক চুল অপমান না করা হয়, ওরা যেন আমাদের চর মারে, আমরা যেন ওদের পরে না রাগি।
অফার করছি।
আজকে মহৎ দিন, আজকে একে অপরের প্রতি মিল মোহাম্মদ ভালোবাসা সব ছড়িয়ে দেবো। সবাইকে শুভ ষষ্ঠী,
হবে হবে
শুধু লাভ হবে, শুধু লাভ হবে।
এই রাজুদা
পাঁচফোড়ন দা হ্যাপি সবাইকে, সবাইকে, সমস্ত আমার ক্রিয়েটার ভাই বোনদের, প্রত্যেকটা ম্যানকে, প্রত্যেক ব্লগারকে, প্রত্যেক ব্লগারকে হ্যাপি।
এই লাইন দাও, লাইন দাও, লাইন দাও দাদা, একটু লাইন দাও। এই
এদিকে আসো, এদিকে আসো,
এই এটা ডিমে
ঠিক আছে, বের করো, বের করো, বের করো।
ওই যে তোর দাদাও চলে এসেছে, গোপাল দা।
কে দাদা? গোপাল দা, মর্নিং।
এই যাও না, বলো গেটটা এখন খোলো, ওই যে চেয়ারে বসে আছে, যাও তো দৌড়ে যাও তো, রাখো তো এসে।
গেটটা খোলাই দেখলাম,
আরে না এখন যাও না, বসে আছে, ওকে বলো কি গেটটা খুলে দি, প্রচুর চাপ ওঠে।
খুলবো নাকি?
কালকে সকালে একটা ভিডিও আপলোড দি।
কারণবশত ওটা ক্যান্সেল হয়ে গেছে, মাল বাড়িতে বানাতে পারিনি। আমাদের কালকে একজন হঠাৎ অসুস্থ হয়ে গেছে, সেটা কিছুটা দেবরাজদার শুনেছে কম বেশি,
রাজুদার কাছে কাস্টমার বাটি নিয়ে এসছে।
তার জন্যে মাল আনতে পারিনি। সেরেফ সম্মানটা রাখার জন্যে কাজে এসেছি, কারণ আমার পরিবারে একজন গুরুতর অসুস্থ, কালকে মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাও রেলওয়ে অ্যাক্সিডেন্ট। তার জন্য, হ্যাঁ, তার জন্যে আমি কর্তব্যের খাতিরে আজকে দোকানে এসেছি। আমি কাল থেকে কবে দোকান খুলবো না খুলবো আমি নিজেও জানি না। মানে আমার কেউ না, আমারই ধরো পরিবারের একজন, ফ্যামিলির কেউ, ফ্যামিলি মেম্বার।
তুমি এরকম পেন্ডুলামের মতো দুলো না,
আজকের দিনটা তুলি না, তুলে যাচ্ছে কি করে?
সব আজকের দিন, সব আজকের দিন।
একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে।
মা তিনটে পরোটা একটা ডিম 40 টাকা। এ কি বললো? হ্যাঁ,
যারা খাচ্ছে তাদের।
অল্প খোলো, অল্প খোলো, অল্প খোলো।